রান্নার মাঝে যদি গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যায় কেমন লাগে বলেন তো? আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা বলি তো। তো সকালে আমি একটু রং চা খাইতেছিলাম, যেহেতু আমার কয়েকদিন ধরে ঠান্ডাটা ভালোই হইতেছিল না, তাই একটু রং চা খেতেছিলাম। তা এখন একটা মিষ্টি কুমড়া কেটে নেবো। মিষ্টি কুমড়া এরকম একবার বাড়তেই তরতাজা একটা মিষ্টি কুমড়া। যাই হোক, তো আমি রান্না করতে গেছি আজকে। তো আজকে বেশি ভারী নাস্তাও বানাই নাই, কারণ হলো আজকে হালকা পাতলা চাটা খেয়েই তাড়াতাড়ি আইসা পড়ছি রান্নার সময়, রান্নার কাজে। কারণ আমার ছোটো মেয়েটা আবার তাড়াতাড়ি ঘুমায় উঠে গেছে, আবার ঘুমায় গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি এখন কয়েকদিন ধরে প্রায় দশটা বাজে রান্না করে ফেলাই। দশটা এগারোটা বাজে রান্না কমপ্লিট করে পরে আরও উঠাইয়া গোসল করে, কারণ সকালে একটু উঠে আবার ঘুমায় যায়। তাই ভাবলাম তাড়াতাড়ি করে রান্না করে, না হলে আমার কয়েকদিন প্রায় সন্ধ্যার সময় রান্না করতে খাইতে খাইতে হয়েছে, কারণ এই সময়টা ঘুমাইলেও আর সহজে ঘুমাইতে চায় না। তো যাই হোক, মিষ্টি কুমড়া আমার ছোটো ছোটো করে কেটে নিলাম। আর ছোটো বাচ্চা যাদের আছে এরকম এরকম হয়। তো মিষ্টি কুমড়াটা আমি ভাজি করতেছিলাম, দেখেন মানে সিলিন্ডার চুলে এরকম আমি ভাজি করতেছিলাম। তা আমি তো ভাবিনি যে গ্যাস আমার চলে যাবে। তাই তো মিষ্টি কুমড়াটা ভাজি করতেছিলাম একটু কালো জিরে দিয়ে। আমার কাছে এরকম কালো জিরে কালো জিরা দিয়ে ভাজি করলে বেশ ভালো লাগে। কার কাছে কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। তাই তো দেন কি সুন্দর করে মিষ্টি কুমড়াটা ভাজি করতেছিলাম সুন্দর করে।
দিবা না।
হ্যাঁ দিব ধরো। তাই তো যাই হোক, সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। আর আমি যখন রান্না করতেছি তখনই দেখি আমার সুন্দর লাগছিলো যে আজকে মনে গ্যাসটা চলে যাবে, কিন্তু মনের কথা ঠিকই হয়ে গেছে। যাই হোক, তো দেখেন সুন্দর করে আমি ইয়া বসা দিলাম। আর এদিকে মিষ্টি কুমড়াটা বাজি আমার প্রায় শেষ। গাছ থেকে একটা ধনিয়া পাতা, দুইটা ধনিয়া পাতা নিয়ে নিতেছি। দুইটা ধনিয়া পাতা নিয়ে ইয়া দিব মিষ্টি কুমড়া ভাজিতে। এই ধনিয়া পাতাগুলো এখন বেশ ঘ্রাণ হয়। আমি বারিন্দার টপে লাগিয়ে রাখি এই গাছগুলো। তা যাই হোক, দেখেন সুন্দর করে একটু লাড়াচাড়া দিতেছিলাম। দুষ্টম না তো আমি বয়স দেওয়ার সময় আমার ছেলে প্রায় কথা বলে অনেক সময়, কেউ কিছু মনে করেন না, কারণ ছোটো বাচ্চাদের সামনে ছোটো বাচ্চাদের সময় এরকমই হয়।
সমান।
তাই তো আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। তো ভাজিটাও হয়েছে। আর আমি চুলায় তরকারি বসানোর জন্য কড়াই দিছিলাম। এই দেখেন কড়াই দেওয়ার পর আমার চুলা কড়াই দেওয়ার পরে আমার মাছগুলো মানে ভাজবো, এই সময় আমার গ্যাসটা চলে গেছে। তারপর তাড়াহুড়া করে ননস্টিক ফ্রাই প্যান এগুলো নামাই নেই, কারণ নামাই নেই হলো যে তা যাই হোক হাতের কাছে যেটা আছে ওইটাই
চিনি দাও,
ওটা দিয়ে রান্না করি। তো এই কড়াইতে আমি আজকে রান্না করবো। আমার সব চুলাটা এরকম মানে সব কড়াই সাথেই যায়, সমস্যা হয় না। হয়তো এই কড়াইগুলোতে রান্না করলে কি হয় দেখা যায়।
চিনি দাও,
পরে আমি কারেন্টের চুলায় বসাই দিচ্ছি। আর যাই হোক, কারণ আমার তাড়াহুড়া রান্নার সময় আমি দেখছি প্রায় সময় প্যাঁচ লেগে যায়, কারণ যেদিন একটু তাড়াহুড়া করে রান্না করতে যাবো ওদিন আমার প্যাঁচ লাগে। কারণ আজকে ছোটো মেয়ে ঘুমাইছে, আমি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আর এর মাঝখানে যদি গ্যাসটা চলে যায় কেমন লাগে সবাই বলেন তো। মানে আমি একটু তাড়াহুড়োই করতেছিলাম, কারণ ও ঘুমাইয়ে থেকে উঠলে কোনো আমি রান্নাটা মনের মতন করতে পারবো না, যেহেতু রান্নার সময় এখন।
রান্নার আমি একটু সকাল সকালে বসাই দিচ্ছি, যেহেতু এখন সাড়ে দশটা প্রায় বাজে। তো এই সময় আমি রান্না করতে যাই হোক তাড়াহুড়ো করে আবার চুলাটা আমি চুলাটা ক্লিন করে সবসময় উঠাই রাখি, কারণ আমার ছোটো বাচ্চা ঘরে আছে যে কখনো আবার ভেঙে ফেলা ঠিক নেই, এই জন্য যেহেতু কাচের চুলা এটা, তো এই জন্য আমি উঠাই রাখি পরিষ্কার করে। আর সিমগুলো আজকে কেমন যেন একটু দাগ দাগ ছিল। তো যাই হোক, শীতের সবজি দিয়ে এরকম এই তেলাপিয়া মাছ, রুই মাছ, যেই মাছে রান্না করেন না কেন অনেক ভালো লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে আমি জানি না। এর তো আমার কারেন্ট ছিল, আমার রান্না প্রায় শেষ। তো যাই হোক, মাঝখানে আবার কারেন্ট চলে গেছিলো, তো পরে আমি ভিডিওটাই করি নাই। তো যাই হোক, এই যে বিকালে নাস্তা খাইতেছিলাম, বিকালের নাস্তাটা পুরি ছিল আজকে। আজকে অনেকদিন পরে শীত শীত একটু হালকা হালকা পড়ছে, এরকম শীত শীতের সময় পুরিটা এরকম বেশ ভালো লাগে, কার কাছে কেমন লাগে। আর এদিকে মাহাদি হাসানকে একটু পড়তে বসাইলাম, অনেক দিন পরে পড়তে বসছে। আর মাহাদি হাসান তো পড়তে বসলেই বেশ দুষ্টামি করে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর আমার পেজে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিও যদি ভালো লাগে। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই ছিল আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।